দেওয়া নেওয়ার ব্যাপারে আমি খুব হিসেবি যাকে যখন কিছু দিতে চেয়েছি সবটুকু উজাড় করেই দিয়েছি আমার চোখের জল নিঃস্বার্থ সমর্পণ বুকের বাম দিকে চিন চিনে ব্যথাসহ ঘুমহীন রাত তার চূড়ান্ত অবহেলার শেষেও একগাল স্নিগ্ধ হাসি কিছু মন কেমন করা গানের লাইন অবেলায় তাকে শুনিয়েছি জয় গোস্বামী হলদে গোলাপ কিংবা বেলি ফুল নিয়ে অপেক্ষা করেছি বুকের শুনশান রাস্তার মোড়টাই কতগুলো দিন মাস বছর এত কিছুর পরও সে আমার অস্তিত্বটুকু অস্বীকার করতে চাইলে তার থেকে মুখ ফিরিয়েছি নিবিড়ভাবে নিরঙ্কুশভাবে মনের ছিন্ন বিচ্ছিন্ন অংশগুলো কোনো মতে জোড়া দিয়ে চুপচাপ পিছিয়ে এসেছি আর ফিরে তাকায়নি কতগুলো দিন মা